আমার লক্ষ্য রাখা লাগবো, কারণ আমার বাচ্চার লাগি কাপড় মেইন না, মূল হইল আমার বাচ্চার কোনটা? চরিত্র। আর আমার ছেলে আমার মেয়ের চরিত্র গঠন ওই সময় হইব যে সময় আমরা মা বাপর চরিত্র গঠন সুন্দর হয়ে যাইব। কারণ বাচ্চায় সবচেয়ে থেকে বেশি কোন জায়গা থেকে শিখে? মার বাপ থাকিয়া। তো হয় সময় অসম উলামা হজরত হল আরো আসই মাতিবা। আমার লাস্ট একটা অনুরোধ, আইজ যেটা বাচ্চাই নকল লইয়া আপনারা আইন বইছে, ও বলে আরো বহুত বাচ্চাই নকল গাজার জমিন না খাইয়া মারা যাইতরা। বহু মুসলমান সকলের আওলাদ কোটি কোটি বাচ্চাই, যেটা বাচ্চাইতে কথা কইতা, কথা মানে কথা হওয়ার সময় আইছে না, কথা বাচ্চাই ন বম্পিং করিয়া মারা হইছে। যারা মারছে এরা অমানুষ হইলে ভুল হইব, তারা মারের মারতে সময় ওটা মনে করে যে আমরা যারা রে মারি আর তারা অমানুষ, আমি মারনে আলা যে হইয়া থাকলাম মানুষ। তার লগে যারে কোয়া হয় সুপার পাওয়ার ওয়ার্ল্ডের, এর নাম হইল আমেরিকা। তবে আমেরিকা তুমি সুপার পাওয়ার হয়ে যেতে পারো, তবে একটা জিনিস মনে রাখিও, সুপ্রিম পাওয়ার একজন আসইন allah, সুপ্রিম পাওয়ার একজন আসইন allah। আমরা খরার মতো তারার লাগে কিচ্ছু নাই। ইটা ফিলিস্তিনের মানুষের ইটা ঘটনা দেখিয়া তারার ইমানের লগে আমরা ইমান তুলনা করলে দেখা যায় তারার লক্ষ বাগর এক ভাগ ইমান আমরা কাছে নাই, 1 লাখ বাগর এক ভাগ আমার কাছে নাই। allah তারার ইমানের হেফাজত করছে, বলা ইমান allah র যাতে আমরা রে দান করতা। আর গাজার মুসলমান হলর লাগি, ফিলিস্তিনের মুসলমান হলর লাগি আপনারা সবে দোয়া করব। ওখানু আমার আর ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব অতি মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি তথা সোনাই এপিজে আব্দুল কালাম সিনিয়র সেকেন্ডারি স্কুলের পরিচালক হযরত মাওলানা মুফতি আওলাদ হোসেন সাহেব।
আসর পর্যন্ত ওয়াজ তুমি করবে।
আমি ওনাকে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه. صدق الله العظيم. উপস্থিত ওলামায়ে কেরাম, হাইলাকান্দি থেকে আগত হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব এবং আমার মুরব্বিয়ানে কেরাম, ছাত্রছাত্রীবৃন্দ, আজকের আমরার এই প্রোগ্রাম প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও এখানো প্রোগ্রাম চলিয়া যার সকাল থাকিয়া। প্রায় প্রোগ্রামও নিজে এখানো সামিল অই, অত্যন্ত খুশি লাগে। দিন দিন আমি এই প্রোগ্রামের মধ্যে প্রোগ্রেস তো দেখতে পাইয়ার, তবে যে হারে প্রোগ্রেস হওয়ার কথা, আমরার এই মক্তব যেখান আছে, এই মক্তবর ডেভেলপমেন্ট হওয়ার কথা, এই হারে কিন্তু অর না। তার মানে বুঝা যার যে আমরার <clears throat> স্থানীয়, যেটা আমি শুনতে পাইলাম যে আজকে এখানো অনেক অভিভাবক অকলে তান তান বাইচ্চাইন্তরে দিছইন, দিছইন কোরআন শরীফ বিশুদ্ধ রূপে তারা পাঠ করা শিখিতা এবং এটা নমাজ বা অন্যান্য যে সময় এগুলার তিলাওয়াতর সময় প্রয়োজন হয়, এগুলা তিলাওয়াত করতা। আল্লাহর কুরবত হাসিল করার উদ্দেশ্য নিয়া এগুলা দেওয়া অইছে এবং গার্জেনটাও দিছইন একটা নেক নিয়ত নিয়া। তো আপনার বাচ্চারে পুরা এক মাস ব্যাপী ইখানো উস্তাদ অকলে সময় দিতা পারলা। আমি একটু আমার মনর মধ্যে আফসোস লাগছে, যার কারণেও আমি কইয়ার এক মাস ব্যাপী ইখানো গার্জেন অকলে আপনার বাচ্চারা দিছইন এবং আপনারার বাচ্চারে ভরপুর সময় তাইন তাইন দিছইন এবং রোজার হালতো কষ্ট করিয়া তারারে পড়াইছইন। আপনারা জানইন যে রোজা মাস মানুষে বেশি সময় কথাও কইতে চায় না, বিরক্ত লাগে, কিন্তু অউ সময় তো তাইন তাইন মুখ খুলিয়া, গলা শুকাইয়া আল্লাহর কালামর তালিম দিয়া গেছইন। আপনার বাচ্চা উপকৃত অইছে, আপনার বাচ্চা অনেক আউগাইছে, সব কিছু ঠিক আছে।
আজকে হয়তো আজ এই মাসের একটা বিদায়ী প্রোগ্রাম করা হয়েছে। এই বিদায়ী প্রোগ্রামে অনেক অভিভাবক হলে শুনছি যে কোনো না কোনো একটা বাহানা বা কোনো না কোনো একটা কাজ দেখাইয়া তাইন তাইন আজকের উপস্থিত এখানে প্রোগ্রামে উপস্থিত হইছেন না। 70 জন বাচ্চাই না আসুন এখানে শুনিয়া খুশি লাগলো, অন্তত পক্ষে 35 জন গার্জেন যদি এখানে থাকতা আজকের প্রোগ্রামও, তাহলে আরও তো ভালো লাগলো হয়। এখানে যারা গার্জেন আসুন এরার মুখ তো আমার একবারে মুখস্থ হয়ে গেছে গিয়া, এরার তো সবসময় আইলেও আমি দেখি, এরাই তো এখানে সবসময় তখন। বুঝা গেল যে এরা গার্জেন রইছেন না, এরা এখানে পরিচালনা কমিটির মানুষ এরা। তো গার্জেন তো আলাদা জিনিস। তো আগামীতে এটা কিন্তু আমি সব গার্জেন টকলরে ওইটা আমার মেসেজ আমি দিতাম সাইয়ার যে আপনারা একটু এই ধরনের প্রোগ্রামও উপস্থিত থাকিয়া আপনারা এখানে যারা আজকে কাজগুলারে চালাইয়া দিতে কষ্ট মষ্ট করিয়া তারা উৎসাহিত করার লাগি চেষ্টা করবা। খালি এক হাতে তালি বাজে না। আপনারা যদি মনে করেন না এটা মিয়াসা হলো ডিউটি এমনিও তারা তারা করিয়া যাইবা, হ্যাঁ জি না, ইলা কয় না। আপনারা সমাজ সংশোধন করার লাগিয়া, আপনারা বাচ্চান্তরে আগে বাড়ার লাগিয়া আপনারাও এক কদম আগাইতা, মিয়াসা বকলো আপনার লগে তিন কদম আগাইতা। বাদ বাকি হইল গিয়া দেখুন আজকে বাচ্চাগুলা দেখুন শিখিছুন যে ইকানো আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছুন যে আলিফ লাম মিম যে এইগুলা পড়িলে কিতাব হয় 10 সওয়াব পাওয়া যায়। সাহাবী হলে জিগার করলা হলে ইয়া রাসূলুল্লাহ, তে আলিফ পড়িলে আলিফ লাম মিম পড়িলে 10 সওয়াব নিনা, আলিফও 10 আর লামও 10 আর মিমও 10। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পড়িলে প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 সওয়াব পাওয়া যায়। হ্যাঁ, মানে আলিফ লাম মিম পড়িলে 30 সওয়াব পাওয়া যায়। আপনার বাচ্চা আইয়া এখানে আজকে আলিফ লাম শিখিছে, হ্যাঁ, আমরা একদিন আমরাও দোকান থেকে দুনিয়া থেকে যাওয়ার পরে যখন এই বাচ্চাটা যখন আমরা জিয়ারত করব, তখন এই কালামগুলা পড়িয়া যখন তিলাওয়াত করব, এক এক হরফও আপনার 10 10 10 10 আপনার সওয়াব তার বাবার বা তার ইয়র নামায় আমালের মধ্যে যখন হে যখন ইসাল করব, তখন এটার উপকার আপনি দুনিয়ার মধ্যে হইতা এবং আখেরাতের মধ্যে হইতা। আমরা সব সময় লাভ অগু মনে করি যেগু আমরা চৌকে দেখি, আমরা লাভ অগু মনে করি যেগু আমরা খানে নগদ পাই, বাকি যেগু হয়ে যায় এগুলি আর আমরা লাভ মনে করি না। এটা হইল গিয়ে আমরা দোষ। আর আমরা ইসলামের মধ্যে যত লাভ আমরা সব হয়ে তাইল গিয়া আ দেখা কারণ এটা হলো আমরা আল্লাহরেও না দেখে আমরা আল্লাহর উপরে ইমান আনছি, আমরা নবীরও না দেখে আমরা নবীর উপরে ইমান আনছি, আমরা ফিরিস্তা হলো না দেখে ফিরিস্তা হলোর উপরে ইমান আনছি, আমরা জন্নত না দেখিয়া বেহেশত না দেখিয়া বেহেশতের উপরে ইমান আনছি, দুজখ না দেখিয়া দুজখের উপরে ইমান আনছি, কবরের আযাব না দেখে আমরা আযাবের উপরে ইমান আনছি, আমরা হাসর না দেখে আমরা হাসরের উপরে সারা জিনিস যখন আমরা না দেখিয়া, তাহলে আমরা লাভ যেগুলা এগুলাও আমরা না দেখিয়া আমরা লাভের উপরে আমরা ইমান আনতাম। আমরা এটা ভরসা থাকতো বলে হ্যাঁ লাভ আছে, এবং দিলে এটারে সাক্ষী দিত, ইয়াকিন করতা আপনি যে হ্যাঁ লাভ আছে। আমরা দুনিয়ার মধ্যে এত বেশি মগ্ন হইছি, মগ্ন হইতে হইতে আমরা লাভ যতক্ষণ না পর্যন্ত আমরা চোখে দেখি না ততক্ষণ পর্যন্ত আমরা লাভের উপরে আমরা বিশ্বাস হয় না। যার কারণে আমরা দরকার হয়ে থাকলো গিয়া, আমরার ইমানি দায়িত্ব হয়ে থাকলো গিয়া যে আমরা এগুলা জিনিস আমরা কি কি লাভ আছে, quran শরীফ তিলাওয়াত করলে বিশুদ্ধ রূপে আমরা নমাজ আপনার সহি করিয়া আদায় হইতো না, এখানেও আমরা বুঝতাম যে নমাজও আমরা আদায় হইতো, উজুও আমরা হইতো, নমাজও হইতো, quran ও তিলাওয়াত হইতো, সব কিছু হইতো আর সব বিশুদ্ধ রূপে হইতো। তো এইটার লাগে তো এই সমস্ত কষ্ট, এই সমস্ত কষ্ট মাসব্যাপী কষ্ট এইটাই। যার কারণে এটা আমরা বুঝতে লাগবো যে quran এর এহমিয়ত আমরা দুনিয়ার মধ্যেও আছে এবং আখিরাতের মধ্যে আছে। জন্ম থেকে লইয়া মৃত্যু পর্যন্ত quran এর এহমিয়ত আমরা কাছে আছে। তো quran এ কোনো অবস্থাতে কোনো মুমিনে quran ছাড়িয়া তার ইমান বাঁচাইতে পারতো না, আর কোনো মুমিনে তার quran ছাড়িয়া তার দিনও বাঁচাইতে পারতো না। আমরা quran এর উপরে আমরা সব কিছু দারোমদার, যার কারণে এখানে আসমানি কিতাব এত এহেম মর্তবালা কিতাব, সবচাইতে মর্তবালা কিতাব যে কিতাব, ও কিতাবর আস্তা মাস ব্যাপী কেন আজকে খেদমত করা হয়েছে। যার কারণে এই খেদমত গুলারে যাহাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কবুল ফরমাইন তান দরবারে আলীর মধ্যে, এটা আপনারা সবে দোয়া করবা। আর আগামী দিনে এটার একটা বাস্তব রূপ দেওয়ার লাগিয়া আজকে যেভাবে 70 জন ছাত্র এখানে পড়াশোনা করছেন, জানি না মিয়া সাহেব মনে হয় একজন আসলা, দুইজন আসলা, মাশাল্লাহ। তো আগামী দিনে দেখুন দিন দিন তো ছাত্র বাড়ুন, ছাত্র তো বাড়িবা, 70 থেকেও হয়তো আপনার মনে করেন 140ও যাইবা, এরপরে আপনার 210 জন যাইবা, এইভাবে 70 70 বাড়ি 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 যাইবা। কিন্তু এটার আপনার ভাবে সেকশন সেকশন হইতে লাগবো, মিয়া সাহেবওয়ালা আপনার বাড়িতে লাগবো। এই ব্যবস্থাটা আমরা আগে থাকতে করতাম, যদি আমরা ছাত্র আওয়ার পরে আমরা যদি ব্যবস্থা করার লাগে আমরা লাগে কঠিন হইব।
যার কারণে আগে থেকে আমরা এটা একটা ব্যবস্থাও যাতে করতাম পারি, যাতে নেক্সট যদি আমরা ছাত্র বাড়ইন তাহলে অতি সহজে আমরা তারা এখানে অ্যাডমিশন করাইতাম পারি এবং তারার পূর্ণরূপে তারা যাতে আমরা কোরআনের শিক্ষা আমরা এখান থেকে দিতাম পারি। ওইটার একটা ব্যবস্থা যারা এখানে আসুন তারার কাছে অনুরোধ, এবং যারা গার্জেন হলে দেন এখানে বাচ্চা নকল তারার কাছেও আমার অনুরোধ রইল যে আপনারা এই মক্তবর প্রতি আপনারা একটু খেয়াল দিন। আপনার খেয়ালও যথেষ্ট, আপনার দোয়াও যথেষ্ট, কিন্তু আপনারা যদি মনে করেন আপনার এখানে ফিজিক্যালি আমি মনে করেন এইখানে আপনার প্রেজেন্ট থাকা যেভাবে দরকার, আন্তরিকভাবে ওইখানে আপনি প্রেজেন্ট থাকতা, আপনি দোয়া দিয়ে ওইখানে আপনি প্রেজেন্ট থাকতা, সব ধরনের সহযোগিতা দরকার আছে আপনার। আমি ওটা মনে করি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগে ভুল হয়ে গেছে। না না না,
আচ্ছা, এখানে উপস্থিত ছাত্রদের অভিভাবকদের গামছা দিয়ে সম্মান প্রদান করা হবে আইয়ুবিয়া মক্তবের পক্ষ থেকে। এখানে অতিথিরা,
সক্রিয়ভাবে তার কাজপত্র আগে থেকে এখন আছে।
আজকের অতিথিবৃন্দরা এখানে যারা খেদমতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন শুরু থেকে, তাদেরকে সম্মান জানানো হবে।
আপনি এখন
সম্মান জানাবেন আজকের অনুষ্ঠানের আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা। প্রথমে আমি অভিভাবক তথা এই মক্তব পরিচালনার দায়িত্বে থাকা খেদমতের সঙ্গে জড়িত জনাব আফজল হোসেন সাহেবকে অনুরোধ করব একটি গামছা দিয়ে সম্মান প্রদর্শন করার জন্য আমি মুফতি আওলাদ হোসেন সাহেবকে। এবারে জনাব নুরুল ইসলাম মজুমদার সাহেবকে গামছা দিয়ে বরণ করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব। এরপর এনামুল হক সাহেবকে গামছা দিয়ে বরণ করবেন আমার সোনাই টাউন থেকে আগত ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আলহাজ হাফিজ আশফাকুল হক সাহেব। এখানে গার্জেন তিনজনকে সম্মান প্রদর্শন করা হয়েছে আইয়ুবিয়া মক্তবের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠানের অতিথিরা সম্মান প্রদর্শন করেছেন। এবারে আমাদের অনুষ্ঠানের পরে যে পুরস্কারগুলো বিতরণ বাকি রয়েছে সেই পুরস্কারগুলো আমাদের এই মক্তবের শিক্ষক আলহাজ হযরত মৌলানা জাবির হোসেন সাহেব বিতরণ করবেন।
কি কাজগুলো এখন আজকে দিবা?
তো আপনারা এই অনুষ্ঠান শেষে আপনারা সবাই উপস্থিত থাকবেন, সঙ্গে আমাদের গার্জেন যারা আছেন আপনারা উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি।
এর আগে দোয়া দোয়া এর ভিতরে দোয়া
তো এর মধ্যে যেহেতু আসরের সময়ের দিকে লক্ষ্য রেখে প্রথমে মখতসর মিলাদ পাঠ হবে, এরপর দোয়া হবে।
মত সালাম أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد احتاج بإخوانه بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجع 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الحزيرة القدسية، وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم نورا يتلأ سنا. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
হে নবী নিবেন নি মদিনা, নিলে গো কেন নেন না? মনে যে মানে না মানা, নিয়ে যাও সোনার মদিনা।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
লাগিলে মদিনার হাওয়া, মুছিব হৃদয়ের জ্বালা, কে বুঝে মাবুদের লীলা, নামেতে নাম মিশাইলাই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখিবার আশায় নবীজি জীবন তো শেষ হয়ে যায়। না জানি কোন দিন মরে যাই, এর আগে একবার দেখতাম চাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা। নবীজি আমাদের মরণের কালে আপনাকে কাছেতে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই আমার কামনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। নবীজি মরণে পাশে তাকিও, নুরানি চেহারা দেখাইও, কলিমা
তৈব পড়াইও, নবীজি দামনে লুকাই রাখিও। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم. भेजा रब मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपनी मुदाम। muhammad या रसूल allah, muhammad या रसूल allah, शफ़ाअत कीजिए लिल्लाह। muhammad या रसूल allah, muhammad या रसूल allah, muhammad या रसूल allah, शफ़ाअत कीजिए लिल्लाह। muhammad या रसूल allah। आमीन अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकूनन्ना मिनल खासिरीन। allah ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। allah জমিনও দেখছি মানুষে মানুষরে যদি শুনে মানুষই গুয়াস্তা দিন কুরুবাস উপবাস মানুষই মানুষ। allah মানুষে মানুষরে দয়া করে। allah তুমি আরহামার রাহিমিনের দ্বারা আমরা গুনাহগার হলে আস্তা দিন কুরুবাসি হাত বাতাইছি ইয়া রাব্বাল আলামিন। allah জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহরে স্বীকার করি তওবা করি, আর allah আমরা তওবারে কবুল ফরমাও। allah এই মাসে তোমার বহুত বান্দা বান্দি হলরে মাফ দিয়া আসছো ইয়া allah। allah আরো বহুত বান্দা বান্দি হলরে এই মাসে আপনি মাফ দিবাই। allah যে লিস্ট বানাইছো লিস্টের মাঝে আমরা নমক হারাম হলর নাম রাখিলাও ইয়া allah। allah আমরা রে মাফ করি দেও। allah লোকখানে আমরার মা বাপ রে মাফ করি দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। allah আমরা কেউ মা রাইয়া কেউ বাবা রাইয়া কেউ দুজন রাইয়া দুটাই শুনিয়া রব্বাল আলামিন। allah আমরার ওয়ালিদাইন হলোর মধ্যে থাকি যারা আমরা হারাই লইছি আমরা রেন্তান্ডে আপনার রহমতের তলে জায়গা দেও। allah আমরার যারার ওয়ালিদাইন হলোর মধ্যে থাকি যারার জীবিত আছেন আমরা রেন্তানোর নেক হায়াত রে দারাজ ফরমাও ইয়া allah। allah আমরা রে দি আমরার মা বাবারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। allah আমরার যারার আওলাদ দিছো allah আমরার আওলাদ দি আমরা রে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না ইয়া allah। allah আপনার বান্দাই তরি খিদমত রে আপনি কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। allah ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। allah এই কাম খান্তারে আপনি কিয়ামত তক বাকি রাখিও ইয়া allah। allah এই গানের মধ্যে যত বান্দা বান্দি হলে এই কামের মধ্যে সাহায্য করছেন তামামরে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া রাব্বাল আলামিন। allah ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। allah ইয়াত্রা পর তামাম মুর্দেগান হল রে মাফ করি দেও। allah আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যত উম্মত জমিন ছাড়িয়া গেছেন কি তামামর উপরে আপনার খাস রহম ফরমাও ইয়া allah। allah বিল খুসুস ফিলিস্তিনের মুসলমান রে তুমি দয়া করো ইয়া রাব্বাল আলামিন। allah ইদারে তুমি ছাড়া আর কেউ দয়া করনে আল্লাহ, কেউ মায়া করনে আল্লাহ না ইয়া allah। allah ইদা বাচ্চাই নকলর দেখরা মাদি দেখিয়া বড় দুঃখ লাগে। allah তোমার কোনো দুঃখ লাগবো না ইয়া রাব্বাল আলামিন। allah ইদারে তুমি খাস মায়া খান করো ইয়া রাব্বাল আলামিন। allah ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন। allah তোমার বান্দা ধরে জেলা ঈমান দিছো, আল্লাহ ঈমান আমরা রেও দেও ইয়া allah। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
না, কেউ যাইও না, প্রাইজ সব প্রাইজ আছে, তবে আপনি একটা প্রাইজ দিবা, বাদ বাকি থেকে লইয়া যাইবা।